ইটালি কেন মানুষ আসতে চায়? সমুদ্র পথে সাঁতরায় হোক, পাহাড় ডিঙ্গায় হোক, মাটি খুঁড়ে হোক, আর উপরেতে জাম দিয়ে আকাশের তে পড়ুক, যেমনি হোক, ইটালিতে কি আছে মধু? কেন মানুষ ইটালিতে আসতে চায়? হ্যাঁ, ইটালি যদি কোনো না কোনোভাবে আপনি ঢুকতে পারেন, আপনি যদি ধৈর্যশীল হন, আপনি যদি সঠিক পথে আগান, আমার কথা বিশ্বাস করেন ভাই, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি বৈধ হইতে পারবেন ইটালিতে। আমার কথাগুলো আজকে যুক্তি দিয়ে আপনাদেরকে বুঝাই দিব। অনেকগুলা উপায় আছে ইটালিতে বৈধভাবে আসার। সরকার অনেক সময় অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে, কিন্তু তারপরেও যদি আপনি ধৈর্যশীল হন এবং সঠিক পথে থাকেন, একদিন না একদিন ইনশাল্লাহ বৈধ হইতে পারবেন। পুরা ভিডিওটা দেখবেন, যদি বুঝতে পারেন কমেন্ট সেকশনে একটু বইলা যান যে না ভাই আপনার যুক্তি ঠিক আছে, আপনার সঠিক কথা বলতেছেন। সবার প্রথমে আসি, বর্তমানে নতুন যে রুলস হয়েছে, কয়েকটা নতুন রুলস আসছে, আমরা ফ্লুসি নিয়েও কথা বলবো, কিন্তু একটু ধৈর্য ধরেন। বর্তমানে যে নতুন রুলস আসছে, আপনি যদি ইলিগাল ভাবে ইটালিতে ঢুকেন অথবা ইটালিতে যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করতে চান, ক্যাম্পে থাকতে চান, যাই করেন না কেন, সবার প্রথমে আপনার একটা কমিশন হবে। অর্থাৎ ধরা দেওয়ার পরে একটা আপনি ধরেন একটা ইন্টারভিউ, কমিশনে আপনার রেজাল্ট, এটা পনেরো দিনের মধ্যে আপনার প্রথম কমিশন হবে এবং পনেরো দিনের মধ্যে আপনার রেজাল্ট দিয়ে দিবে যে আপনাকে ইটালিতে বৈধতা দেওয়া হইলো কি হইলো না। এইখানে ম্যাক্সিমাম লোকের রেজাল্ট নেগেটিভ আসে, ম্যাক্সিমাম লোকের। এটা এটা আমি কথা বলতেছি, এগুলো বুঝছেন, এগুলো মনে রাখেন, এগুলো মাথায় নিয়ে চলেন, তাহলে আগাইতে পারবেন, তাহলে একটু হইলেও মানে বুঝে শুনে আগাইতে পারবেন। সবার প্রথমে আমি বলছি ধৈর্য ধরতে হবে, সঠিক পথে আগাইতে হবে। কমিশন কয়দিনের? পনেরো দিনের মধ্যে কমিশন হবে ইটালি ঢোকার পরে। পনেরো দিনের মধ্যে আপনার রেজাল্ট হয়ে গেল, মানে এক মাসের মধ্যে সব একেবারে আমিন। যদি, আর আমি বলতেছি যে ম্যাক্সিমাম লোকের নেগেটিভ আসবে প্রথম কমিশনে, এটাও মাথায় রাখেন। আপনার নেগেটিভ আসছে বলে আপনাকে ইটালি থেকে বাইর করে দিবে তা না, আপনার আপিলের সুযোগ থাকবে। দ্বিতীয় কমিশনে গেলেন, সময় লাগবে এক মাস, দুই মাস, ছয় মাসও লাগতে পারে, এক বছর লাগতে পারে। দ্বিতীয় কমিশনে গেলেন, দ্বিতীয় কমিশনেও আপনার রেজাল্ট নেগেটিভ আসতে পারে। কি করবেন? আশাহত হবেন না, তারপরে আবার আপিল করবেন। তৃতীয় কমিশনে গেলেন, দুই বছর তিন বছর লেগে যাবে, কিন্তু তৃতীয় কমিশনে যদি আপনার সবকিছু ঠিক থাকে, আপনি যদি উকিল ধরেন, আপনি সঠিক পথে আগান এবং আপনি যদি ধৈর্য ধরে আপনার কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনার রেজাল্ট পজিটিভে আসবে। এরকম শুধু একজন না, শত শত মানুষ আমি চিনি যাদের প্রথম কমিশন গেছে, দ্বিতীয় কমিশন গেছে, তৃতীয় কমিশনে যেয়ে তাদের অ্যাসাইলাম অ্যাকসেপ্ট হয়েছে। এবং আপনার কমিশন গেল, আপনি ধরেন ক্যাম্পে থাকতেছেন না, আপনাকে কাজ করার জন্য যেটাকে আমরা বলে থাকি হলুদ হলুদ সৌজন্য, সাদা সৌজন্য, পাতা সৌজন্য, যাই বলেন না কেন, ওইখানে আপনাকে একটা কাজ করার পারমিশন দিয়ে দিবে। আপনি তখন লিগাল ভাবে কাজ করতে পারবেন। কিন্তু এখানে যে আপনি আপনার অ্যাসাইলাম ক্লেম করলেন, আপনি আর থাকতে পারবেন না, ইটালি থেকে বের হয়ে যাবেন, এরকম কোনো কথা না। আপনি কাজও করতে পারবেন লিগাল ভাবে, আপনি ট্যাক্স দিচ্ছেন, সবকিছু দিচ্ছেন। এখন তিনটা বছর ধরে আপনি ধরেন আপনার তৃতীয় কমিশনে যাইতে আপনার তিন বছর চার বছর লেগে গেল। তিন চার বছরে যখন তারা দেখবে যে না, এই লোক অ্যাসাইলাম ক্লেম করছে, এই লোক দেশে যায় নাই, এই লোক লিগাল ভাবে থাকছে, ট্যাক্স দিছে, ভাষা শিখছে, এই কাজগুলো আপনার উকিল করে দিবে। এটারে বলে সঠিক পথে আগানো আর ধৈর্য ধরা। আমার প্রথম কমিশন পনেরো দিনে ক্যান্সেল করে দিল, আমি ইটালি ছাড়া চলে গেলাম কই ফ্রান্সে, আমি ইটালি ছাড়া চলে গেলাম কই পোল্যান্ডে বা পর্তুগালে। ওইখানে যে অ্যাসাইলাম ক্লেম করলাম, এখন ইটালিতে যে আপনি ফিঙ্গার দিছেন, সেই ফিঙ্গার তো ওইখানেও চলে আসছে। তখন আপনার জীবনটা হয়ে যায় হইলো পুরো একেবারে ওই কুকুরের মতো, যেটা আমি সবসময় বলি কুত্তার জিন্দেগি। আপনার তখন শুধু ধরা খাবেন পদে পদে। তো এইখানে আপনি একবার নেগেটিভ আসলো, ভয় পাবেন না। দ্বিতীয়বার নেগেটিভ আসলো, ভয় পাবেন না। তৃতীয়বার ইনশাল্লাহ আপনার কোনো না কোনোভাবে অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপরেও যদি কিছু না হয় সেটা অন্য ব্যাপার, সেই দিকে আমরা না যাই। এখন প্রথম কথা হইলো ফ্লুসিতে মানুষ আসতে পারতেছে, সবকিছুই ঠিকঠাক আছে। ফ্লুসিতে লিগাল ভাবে আপনি আসলেন, আপনি মালিক পাইলেন না, কোনো না কোনো একটা বুদ্ধিতে আপনি কি করলেন, ওই মালিকের বিরুদ্ধে কেস করে দিলেন। আরে ভাই, আপনারে যে আনছে তার সাথে আপনি কিসের কন্ট্যাক্ট করছেন? যে ইটালি পৌঁছায় দিলেই হইলো, নাকি আমাকে মালিকের কাছে নিয়ে যেতে হবে, বৈধতা দিতে হবে, কাজ দিতে হবে, এই কন্টাক্টে আসছেন? যদি সেই কন্টাক্টে হইতো মালিক আপনাকে কাজ দিবে, আপনি কেন মালিকের সাথে কথা বলে আসেন নাই? কেন আপনি মালিকের কাছ থেকে একটা একটা গ্যারান্টি লেটার নিয়ে আসেন নাই? এটা তো ভুল আপনার। আপনি বলছেন ভাই আমি তোমার চোদ্দ পনেরো লাখ টাকা দিব, বিশ লাখ টাকা দিব, আমারে কোনো না কোনো ভাবে ইটালি পৌঁছায় দাও, that's end. তাহলে এখানে এসে মালিকের বিরুদ্ধে আপনি কেস করতেছেন, হয়তোবা কোনো না কোনো ভাবে আপনার কেসটা টিকে যাবে, কিন্তু আপনার পিছনে যে আরো দশ জন পনেরো জন ওয়েটিং এ ছিল তারাও হয়তোবা আসতে পারতো, সেই পথটা তো আপনি বন্ধ করে দিলেন। ওই মালিকের কাছ থেকে যে আরো দশ জন আবেদন করেছিল, আপনি এসে মালিকের বিরুদ্ধে কেস করলেন, তাহলে তো পরের যে দশ জন আছে তারা তো আর আসতে পারতেছে না। সুতরাং এইখানে এসে কাজ পাবেন না, এটা সঠিক কথা, বুঝলাম, কিন্তু এখানে ভুল আপনারও আছে। সুতরাং যেই কেস করবেন, যেই উকিলের সাথে কথা বলবেন, যেই দিকে আগাবেন, একটু বুঝে শুনে আগান। আপনি অন্যভাবেও আপনার কেসটা দায়ের করতে পারেন, সেই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। বর্তমানে সব থেকে বড় যেই অ্যাসাইলাম ক্লেম করলে সব থেকে বড় যে সুবিধাটা, সেটা হলো যে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা। আপনি এখন সব থেকে বড় সুযোগ এইটাই, আপনি যদি সামহাও কোনোভাবে প্রমাণ করতে পারেন যে না, বাংলাদেশের অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ, আমি অন্য দল করতাম, হ্যান ত্যান যদি বুঝাইতে পারেন, তাহলে হয়তোবা আপনার কেসটা খুব সহজে টিকে যাবে। তার কারণ এটা সারা দুনিয়ার মানুষ জানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, পলিটিক্স এখন হলো অস্থিতিশীল। গেল, এটা হলো একটা পয়েন্ট। দ্বিতীয় জিনিসটা হলো গিয়ে আপনাদের এইখানে আসার পরে যে ধৈর্য ধারণার কথা আমি বলছি। আচ্ছা, একটা জিনিস বলে দিই, এখানে যারা লিবিয়া হয়ে আসবেন, এই যে আলবেনিয়াতে নিয়ে যাবে, সেই জিনিসটা মাথায় রাখবেন। এখন পর্যন্ত চুক্তি অনুযায়ী শুধুমাত্র সমুদ্র পথে যারা অবৈধভাবে ইটালিতে ঢুকবে তাদেরকে আলবেনিয়া নিয়ে যাওয়া হবে এবং ওইখানে আপনাদেরকে থাকা, খাওয়া, পড়া সবকিছু ব্যবস্থা দেওয়া হবে। আপনাদেরকে কেসের আপিল করা, সরি কেস করার যে অ্যাজাইলামটা সাজাবেন সেটার সুবিধা দেওয়া হবে, ওইখানে উকিল থাকবে, আপনি ওইভাবে আপনার কেস সাজাবেন। পরবর্তীতে যদি সেটা রিজেক্ট করে দেয় তখন তারা বলতেছে প্রায় চার হাজার বা পাঁচ হাজার ইউরো এক্সট্রা দিতে হবে আপিল করার জন্য। এটা একেবারে সত্যি কথা। কিন্তু চুক্তি অনুযায়ী যারা সমুদ্র পথে ঢুকবে এবং ঢুকে ধরা খাবে শুধুমাত্র তারাই কিন্তু আপনার ওই আলবেনিয়াতে সরাসরি নিয়ে যাবে। আপনি রোমানিয়া হয়ে ঢুকতেছেন, সার্বিয়া হয়ে ঢুকতেছেন, স্থলপথে ঢুকতেছেন, অথবা লিবিয়া দিয়ে ঢুকে আপনি ধরা খাইতেছেন, আপনি পলায় চলে যাচ্ছেন, তখন কোনো হদিস থাকতেছে না। যদি সমুদ্র পথে কোস্ট গার্ড আপনাদের নৌকা আটক করে আপনাদেরকে ইটালিতে পৌঁছায়, তখনই আপনাদেরকে আলবেনিয়ায় পাঠাবে। চুক্তি অনুযায়ী এখন পর্যন্ত এটা কার্যক্রম শুরু হয় নাই, কিন্তু হবে, সেই কার্যক্রম শুরু হবে। কিন্তু আমি যেটা আপনাদেরকে বলছি যে ইটালি কেন মানুষ আসতে চায়, একদিন না একদিন আপনি বৈধ হইতে পারবেন, এটাই হলো একটা মাত্র রিজন। আপনি ধৈর্য ধরবেন, ধৈর্য হারা হবেন না। কোনো ধরনের কোনো ইললিগাল কাজের সরি ইললিগাল কাজের সাথে জড়ায় পড়বেন না। কোনো ধরনের কোনো ড্রাগস, কোনো ধরনের কোনো মেয়ে নিয়ে সমস্যা, কোনো ধরনের কোনো এই যে আদম ব্যবসা, যে আপনি দুই দিন হইছে আপনি আসছেন, আপনি এখন মানুষ আনার কাজ করতেছেন, যদি ধরা খান আপনাদের সামনে উপযুক্ত প্রমাণ আছে, আপনারা চিনেন সেই সব মানুষরা যারা ভবিষ্যতে ইটালি ঢুকতে পারবে না আর, এরকম অনেক মানুষ আছে, ঠিক আছে? তো এই ধরনের কাজ আপনারা করবেন না। আপনারা আসবেন, আপনারা কেস করবেন, পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য আপিল করবেন, সবার প্রথম উকিল ধরবেন, সুন্দরভাবে আগাবেন, আপনাদেরকে সৌজন্য দিবে, কাজ করতে থাকবেন, লিগাল ভাবে থাকবেন, ভাষাটা শিখবেন, ইনকাম করতে থাকবেন। রিজেক্ট হইলো আবার আপিল করবেন, রিজেক্ট হইলো আবার আপিল করবেন। আপনারে ভাই দুই দিনে বাইর করে দিবে না, এত সহজ না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আজ পর্যন্ত কয়েক লক্ষ মানুষ ইটালিতে ঢুকছে, কয়টা মানুষের নাম আপনি শুনছেন যে ইটালি থেকে বের করে বাংলাদেশে প্লেনের টিকিট কেটে পাঠায় দিছে? হাতে গোনা দুই চার পাঁচ সাত জন হইতে পারে, যাদের একেবারে দেয়ালে পিঠ ঠেকে যায়। অনেকে হয়তো বা অন্য দেশে পলায় চলে যায়, সেটা তখন ডিসিশন ঠিক। কিন্তু আপনাকে যখন তারা একবার রিজেক্ট করে, আপনি তখনই ধৈর্য হারা হয়ে আপনি অন্য দেশে যায় অন্য কিছু করতে যান, তখনই ঝামেলাটা বাঁধে। এই কারণে আমি আপনাদেরকে বলবো সঠিক পথে থাকবেন, উকিল ধরবেন, প্রথম দিন যেই কথা বলবেন, দ্বিতীয় তৃতীয় দিন একেবারে সেই রিজন দেখাবেন, ওই রিজনেই আটকা থাকবেন। ওরা আপনাদেরকে মানে অনেকভাবে কনফিউজ করবে, বিভ্রান্ত করবে যে না তোমার এই প্রবলেমের কারণে হবে না, তোমার আরো শক্ত সমস্যা দেখাইতে হবে, হ্যান ত্যান। না, বিভ্রান্ত আপনি বলবেন যে এই একটা সমস্যা বলবেন যে হ্যাঁ আমার পারিবারিক সমস্যা ছিল, আমার ভাই ভাই দ্বন্দ্ব ছিল, আমার চাচা চাচার কাছ থেকে আমার জমি জমা নিয়ে ঝামেলা ছিল। পরবর্তীতে আপনি যা বলবেন যে পলিটিক্সের সমস্যা ছিল, না চাচার ঝামেলা, ওই চাচার ঝামেলাতে জমি জমা নিয়ে ঝামেলা, আমারে গেলে মাইরা ফেলবে, ওই ওইভাবেই আপনি আটকে থাকবেন। আপনার কথা কখনোই ঘুরাবেন না। তখনই তারা বুঝবে যে না এই লোক, এই লোকের আসলে, আপনি যখনই কথা ঘুরায় ফেলবেন তখন তাদের সন্দেহ জাগবে। এই কারণে প্রথম দিন যেই কথা বলবেন বুঝে শুনে কথা বলবেন এবং শেষ দিন পর্যন্ত ওই একই রিজন একই কথায় আটকা থাকবেন। এগুলো উকিলের সাথে পরামর্শ করে সবসময় করবেন। আর আজকের মেইন ভিডিওটা ছিল যে ইটালি থেকে মানুষ মানে কেন ইটালি মুখী হয়, এটাই একমাত্র রিজন যে ইটালিতে কাগজ করা যায়, এখনো কাগজ করা যায়, এখনো শত শত মানুষ বিভিন্ন দেশ থেকে ইটালিতে যায়, কাগজ করতে পারতেছে। সুতরাং আপনারা যদি ভয় পেয়ে যান, ভয় পাবেন না। আমি অবশ্যই অবৈধভাবে আসা সাপোর্ট করি না, কিন্তু এখন ভাই আপনি অবৈধভাবে আসেন আর বৈধভাবে আসেন, লাভটা আমার দেশেরই হবে। তার কারণ টাকা ইনকাম করে কোনো না কোনোভাবে, সেটা হুন্ডি হোক, ব্যাংকের মাধ্যমে হোক, অন্য লোকের মাধ্যমে হোক, সেই টাকাটা আপনার দেশে পাঠাবেন, সেটা আমার দেশের উন্নয়ন হবে। আমি সেই লজিকে আমি বলবো যে আপনারা যেমনে পারেন যদি আসেন ইটালি আসেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, কিন্তু ধৈর্য হারা হবেন না, সঠিক পথে থাকবেন, উকিলের পরামর্শ নিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি বৈধ হইতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।